থেমে নেই সন্দেশখালি চর্চা। ইডি একের পর এক চার্জশিট পেশ করছে, আর সেই চার্জশিট থেকে বেরোচ্ছে খতরনাক সব তথ্য। সম্প্রতি আরও এক চার্জশিট সামনে এনেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। আর সেখান থেকে যে তথ্য সামনে এসেছে তা জানলে হয়তো বোমকে যেতে পারেন আপনিও। শেখ শাহজাহানের জমি দুর্নীতির টাকা নাকি যেত তৃণমূলের পার্টি ফান্ডে। চার্জশিটে বিস্ফোরক দাবি ইডির। শাহজাহান ঘনিষ্ঠ কয়েকজনের বয়ান থেকেই এই ক্লু পেয়েছে তদন্তকারী সংস্থার কর্মকর্তারা। প্রায় 198 কোটি 52 লক্ষ টাকার ঘাপলা রয়েছে বলে দাবি ইডির। ইডি আরও জানিয়েছে যে শাহজাহান আর শিবু হাজরাকে জেরা করে জানা গিয়েছে 2018 থেকে 2023 সাল পর্যন্ত জমি দখলের টাকা গিয়েছে পার্টি ফান্ডে। গোটা ঘটনায় যোগ রয়েছে শাহজাহান ঘনিষ্ঠ আরও 5 জনের, যারা শাহজাহানকে কালো টাকা সাদা করতে সাহায্য করেছিল। সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল সন্দেশখালী মূলত মাছের ভেড়ি বা মাছ চাষের উপর নির্ভর করে সেখানকার মানুষের জীবন জীবিকা। আর সেই মাছ চাষিদের অবস্থা খানিকটা ওই জলে কুমির ডাঙায় বাঘের মতো। একদিকে রয়েছে তাদের জমিতে নোনা জল ঢুকিয়ে জমি নষ্ট হওয়ার আশঙ্কা, আর অন্যদিকে রয়েছে সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহানের বাহিনী। প্রায় 900 বিঘা জমি জবরদখল করেছে বাহিনীর অন্যতম সদস্য শিবু হাজরা। কখনো ইচ্ছাকৃতভাবে চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে, কখনো চোখ রাঙিয়ে মানুষকে গুম করে দিয়ে জমি জবরদখল করা হয়েছে। এইভাবে প্রায় 900 বিঘা জমি জবরদখল করা হয়েছিল বলে দাবি করছে ইডি। গরিব মানুষের চাষ করা মাছ বেআইনিভাবে রপ্তানি করেছে sheikh shahjahan আর তার বাহিনী। সেখান থেকে আয় করেছে 4 কোটি 48 লক্ষ টাকা। গায়ের জোরে নেওয়া হতো জমির মালিকদের পাওয়ার অফ অ্যাটর্নি। এরপর ইচ্ছে মতো ক্রেতাদের কাছে সেই জমি বিক্রি করে বিপুল টাকা হাতিয়ে নিতেন সন্দেশখালীর sheikh shahjahan এবং তার সঙ্গীরা। আদালতে পেশ করা চার্জশিটে এমনটাই দাবি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। জমি দুর্নীতির আড়ালে কালো টাকা সাদা করেছে শাহজাহান। কালো টাকা সাদা করা হয়েছে মাছ ব্যবসার আড়ালেও। প্রায় 200 কোটি টাকার গণ্ডগোল রয়েছে বলে সন্ধান পেয়েছে ইডি। জমি দুর্নীতির এই বিপুল অঙ্কের টাকার ভাগ দলকেও দিয়েছেন তিনি। চার্জশিটে দাবি ইডির। শাহজাহানকে এই কাজে সাহায্য করেছিলেন আরও 5 জন। এখন সেই 5 জনকে খুঁজতে মরিয়া ইডি। এদিকে ভাঙবে তবু মচকাবে না সন্দেশখালীর বাঘ। প্রকাশ্যে একের পর এক দুর্নীতির পর্দা ফাঁস হচ্ছে, তবুও নিজেকে নির্দোষ বলে দাবি করে যাচ্ছেন তিনি। ষড়যন্ত্র করে তাকে ফাঁসানো হয়েছে বলেও দাবি করেছেন সন্দেশখালীর বেতাজ বাদশাহ। তবে যে বিপুল পরিমাণ টাকার অঙ্ক তৃণমূলের পার্টি ফান্ডে গিয়েছে বলে উল্লেখ করা হয়েছে, তা নিয়ে এখনো পর্যন্ত কিছু বলেননি শাসক দলের সদস্যরা। তবে তৃণমূলের অনুমোদন ছাড়া কিভাবে এই কাজ করা সম্ভব, এমনটাই প্রশ্ন তুলেছেন বিরোধীরা। যদি সত্যি সেই টাকা তৃণমূলের পার্টি ফান্ডে আসে, তাহলে কিসের স্বার্থে সেই টাকা নিয়েছিল রাজ্যের শাসক দল?
এত টাকা আত্মসাতের পিছনে উদ্দেশ্যটাই বা কি, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। প্রায় 198 কোটি 52 লক্ষ টাকার ঘাপলা রয়েছে বলে দাবি ইডির। ইডি আরও জানিয়েছে যে শাহজাহান আর শিবু হাজরাকে জেরা করে জানা গিয়েছে 2018 থেকে 2023 সাল পর্যন্ত জমি দখলের টাকা গিয়েছে পার্টি ফান্ডে। গোটা ঘটনায় যোগ রয়েছে শাহজাহান ঘনিষ্ঠ আরও 5 জনের, যারা শাহজাহানকে কালো টাকা সাদা করতে সাহায্য করেছিল। কালো টাকা সাদা করা হয়েছে মাছ ব্যবসার আড়ালেও। প্রায় 200 কোটি টাকার গণ্ডগোল রয়েছে বলে সন্ধান পেয়েছে ইডি। জমি দুর্নীতির এই বিপুল অঙ্কের টাকার ভাগ দলকেও দিয়েছেন তিনি। চার্জশিটে দাবি ইডির। শাহজাহানকে এই কাজে সাহায্য করেছিলেন আরও 5 জন। এখন সেই 5 জনকে খুঁজতে মরিয়া ইডি। এদিকে ভাঙবে তবু মচকাবে না সন্দেশখালির বাঘ। প্রকাশ্যে একের পর এক দুর্নীতির পর্দা ফাঁস হচ্ছে, তবুও নিজেকে নির্দোষ বলে দাবি করে যাচ্ছেন তিনি। ষড়যন্ত্র করে তাকে ফাঁসানো হয়েছে বলেও দাবি করেছেন সন্দেশখালির বেতাজ বাদশাহ। তবে যে বিপুল পরিমাণ টাকার অঙ্ক তৃণমূলের পার্টি ফান্ডে গিয়েছে বলে উল্লেখ করা হয়েছে, তা নিয়ে এখনও পর্যন্ত কিছু বলেননি শাসক দলের সদস্যরা। তবে তৃণমূলের অনুমোদন ছাড়া কিভাবে এই কাজ করা সম্ভব, এমনটাই প্রশ্ন তুলেছেন বিরোধীরা। যদি সত্যি সেই টাকা তৃণমূলের পার্টি ফান্ডে আসে, তাহলে কিসের স্বার্থে সেই টাকা নিয়েছিল রাজ্যের শাসক দল? এত টাকা আত্মসাতের পিছনে উদ্দেশ্যটাই বা কি, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। এই বিষয়ে আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।